সিপ্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত আজি অনরার লগে আছি আঁই ইফতেখার নূর তুষণ। শুরুতেই চাইছুম পুরো দেশ জুড়ি কি কি আছিল গরম গরম হবরগিন। আতুরার ডিপুর মোড়ত সিএনজি অটোরিকশাত পেট্রোল বোমা নিক্ষেপ, দগ্ধ দুই। রাউজানত ঘরত ঢুকি মুখর মধ্যে অস্ত্রর নল ঢুকাইয়েরে গুলি গরি যুবদল কর্মীরে হত্যা। ডিএপি সার কারখানার বিষাক্ত বর্জ্যত মহিষর মৃত্যু, অসুস্থ আরো সাত। খাগড়াছড়িত জিম্মি শিক্ষার্থী অল এহনো ন পাই উদ্ধার, চলের সাঁড়াশি অভিযান। এহন যাইয়ুম বিস্তারিত হবরত। Chittagong নগরীত চলন্ত সিএনজি চালিত অটোরিকশাত দুর্বৃত্ত অলর ছোড়া পেট্রোল বোমায় দুই নারী দগ্ধ অইয়ে। রবিবার 20 এপ্রিল ভোরে অক্সিজেন সড়কর আতুরার ডিপো এলাকাত তিন রাস্তার মাথাত এই ঘটনা ঘটে। আহত অল Chittagong র রাউজান উপজেলাত্তুন কুতুবদিয়া মালেক শাহ দরবার শরীফত যার বুলি জানা গিয়ে। বিস্তারিত চন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
Chittagong র অক্সিজেন আতুরার ডিপো এলাহায় সিএনজিত পেট্রোল বোমা মারিয়েরে দুই নারীরে অগ্নিদগ্ধর ঘটনা ঘট্যে। সিসিটিভি ফুটেজত দেহা যার ভোরে রাউজানত্তুন কুতুবদিয়া যার উগ্গো পরিবার সিএনজি লইয়েরে। ওই সিএনজিগান অক্সিজেন আতুরার ডিপো এক্কান গ্যাস পাম্পত গ্যাস লইবাল্লাই হারাইয়িল। মুহূর্তে তিনজন হেলমেট ফরা মোটরসাইকেল আরোহী বোতলর মতো কিছু এক্কান আত দিয়েরে সিএনজিরে উদ্দেশ্য গরি মেলা মারে। এত্তে বিস্ফোরণর ঘটনাও ঘট্যে, যেন্ডে গাড়িতে থাহা সিএনজি চালক সহ দুই নারী অগ্নিদগ্ধ অইয়ে। ঘটনাস্থলত্তুন স্থানীয় জনতা তারারে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাল্লাই লই আইস্যে। পরবর্তীতে উন্নত চিকিৎসাল্লাই একজনরে ঢাহাত ফাটানো অইয়ে। সিএনজি চালক ও একজন নারীরে প্রাথমিক চিকিৎসা দিয়েরে ফাটাই দেওয়া অইয়ে। ইন্দি পুলিশ হর এই ঘটনা হারা ঘটাইয়ে তদন্ত গরা অর। এই ঘটনায় হনো মামলা ন অ, মামলা অইলে আইনগত ব্যবস্থা লইবো।
আমি জানতে পারলাম যে রাউজান থেকে কতজন যাত্রী আপনার সিএনজিতে করে আসছে। এর মধ্যে পুরুষ আছে, মহিলা আছে, বাচ্চা আছে। তাদেরকে নাকি হাটহাজারী থেকে ফলো করে একটা মোটরসাইকেল আসছিল। তো এখানে এসে, কাছাকাছি এসে তাদেরকে গতিরোধ করার চেষ্টা করলো, পথরোধ করার চেষ্টা করলো। যখন থামে না, তখন নাকি পিছন থেকে কি একটা মারছে, এটা আমরা এখন আইডেন্টিফাই করতে পারিনি। তাৎক্ষণিকভাবে এরা একটু আহত হয়েছে। আহতের মধ্যে মহিলা আছে এবং পুরুষ আছে। এরা সবাই Chittagong মেডিকেলে আছে তিনজন। আমাদের টিম Chittagong মেডিকেলে গিয়ে তাদের থেকে বিস্তারিত জানতে চেষ্টা করছে যে কারা, তাদের সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা, পূর্ব শত্রুতা আছে কিনা, নাকি ছিনতাইকারী। মূল রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলতেছে। আমি ঘটনাস্থলে আসছি, ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহের চেষ্টা চলছে। আমার সাথে ডিবি টিম আছে। আমরা বিস্তারিত জেনে কেন বা কারা, ছিনতাইকারী না পারিবারিক দ্বন্দ্ব, কি কারণে এই গ্রাম থেকে আসা একটা সিএনজির উপর অ্যাটাক করেছে বা গতিরোধ করেছে, পথরোধ করেছে, এটা আমরা তদন্ত করে বিস্তারিত বলতে পারবো।
Chittagong র রাউজানত লাতিয়ে ভাত হাইবার সমত দুর্বৃত্তর গুলিত আবদুল্লাহ মানিক নামে এক যুবদল কর্মী খুন অইয়ে। 19 এপ্রিল শনিবার দিবাগত রাইত রাইতর 12:30টার দিকে রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নর 3 নম্বর ওয়ার্ডর গরিবুল্লাহ পাড়ার ভান্ডারিয়া কলোনিত ভাড়াটিয়া মোহাম্মদ হানিফুর ভাড়া বাসাত এই ঘটনা ঘটে। বিস্তারিত চন গাজী জুবাইরের পাঠানো ভিডিও।
এ বিদেশর লাখ লাখ টিয়া হামাইয়ুস, তুই এই টিয়ারে ফেলাই দি লাথি মারি, এই হাসিনা সরকার ফতন অইর ফরত্তুন তুই আই গেইয়ুস গুদে রে, তুরে লাকি ন ফারি দি রে, অল্প বয়সত কেনে জরি গেলি গুদে ভাই, এই রাজনীতি কিল্লে গল্লি রে?
অ্যারেস্ট গরাই, প্রশাসনের মাধ্যমে অ্যারেস্ট গরাই জেলখানাত ফাটাইয়ুম। ইয়ানর বিচার মোটামুটি আঁই গইজ্জুম, কেস ইয়ান আঁই হ্যান্ডেল গইজ্জুম, ইয়ান আঁই ওয়াদা গইল্লাম।
Chittagong র রাউজানর মাঝে রাতিয়ে ভাত হাইবার সমত দুর্বৃত্ত অলে গুলি এবং কোবাইয়েরে আব্দুল্লাহ মানিক নামর এক যুবদল কর্মীরে খুন গইজ্জে। এপ্রিলর 19 তারিখ শনিবার দিবাগত রাত 12:30টার দিকে রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নর 3 নম্বর ওয়ার্ডর গরিবুল্লাহ পাড়াত হানিফুর ভাড়া বাসাত মাঝে এই ঘটনান ঘইট্টে। নিহত যুবদল কর্মী মোহাম্মদ আব্দুল্লাহ মানিক একই ইউনিয়নর গরিবুল্লাহ পাড়া এলাকার মৃত আব্দুল মোতালেবর ফোয়া। তে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত আছিল। নিহত মানিক ভান্ডারী কলোনির মোহাম্মদ হানিফুর ভাড়া বাসাত রাতিয়ে হানা হাইতো গেইল। এ সমত 8-10 জনর অজ্ঞাতনামা সশস্ত্র সন্ত্রাসী অলে ঘরত ঢুকি মানিকর মুখর ভিতরে অস্ত্রর নল ঢুকাইয়েরে গুলি গরে এবং তারে নৃশংসভাবে কোবাইয়েরে খুন গরি ফেলাই যায়গই। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী অলে হইয়ে,
এই যে ঢুকি আঁর জামাই চুলত ধরে ঘর ইয়ান মাঝে, আঁর জামাই ন জানে, এহন বেক্কুন ঢুকি এরে ঘর ইয়ানত যাইয়েরে, আমগা তুমগাই তারা নির্মম ভাবে গুলি গইজ্জে। ভাই যাই ন ফারি বেল্লাই। লাম্বারা মাইজ্জে ইয়ার পরে, বাবলে, বাবলে আর মারি ফেলি উগ্গো শিক্ষা দি। ইয়ার পরে গালদি গুলি গইজ্জে, বেক্কুন গালদি। ভাই, হাতিয়ার আদম মারি গেইয়ে ভাই।
রাত্রের বেলা মিয়া করারি আঁরে, আফুরে, আঁরে দুগা ভাত দেন। হেতা গরে ইয়েনে খানা দিছি, দেখছেন না কেল্লে অই গেছে? হিতা গরে ভাত টাত দিছি, ইয়েনে, হিতারা খার, দরজা বন্ধ, দরজা খোলা। তো ভাত খারার, কয় আন্নে লাগে যেন অসুস্থ বেশি, আন্নে পাতলা পায়খানা করেন। আঁই কই হ, আঁই পাতলা পায়খানা করি। তো এবার ভাইয়া, আঁই কই আচ্ছা যান আন্নে টয়লেট সারি আইয়েন গই, আঁরা লই খাইয়ের। তো খাইয়ের বাইরে বাথরুমেত্তুন আইতে আইতে ঠুস ঠুস আওয়াজ অইছে। বুঝছেন নি? মানুষ গরু আর কিছু দেয়নু। হেমিয়া খাইল্লা গাই ইয়েনে হরিছে।
এ বিষয়ে নিহতর মা এবং নিহতর বইনে হয়।
আঁর ফোয়ারে 11:30টা বাজে, এডে ভাত কলোনির মাঝে বলে ভালা লাগতো, হইয়ে ভাত খাইবেলা ডাকি এনে। এহন এডে গিয়ে আঁর ফুতে ভাত খাইতে বসি, মোবাইলে টিপের, ভাতর গরাস দিগি। আঁর ফুতরে দম গরি গলে গিয়ে না মুখ চাই কুলি গরি দি। তারপরে এডি গরি, ইন্দি গরি দি, আরো কোবাই দি। এবার আঁর ফুত অদত গেই গই তার ফারতে, তার ফারতে।
আঁর জন্মগতভাবে বিএনপি, বিএনপি গরি আছে, কি যে আঁর ভাইয়ে, দুনুয়া ভাই মারা গেইয়ে আজি। আঁর ভাই রাগ অই দি, আঁত্তু গরু আছে, গরু বেচি তোরে বিদেশ ফাটাই, তুই বাঁচি থাক, তুই তো কেউরে মারন ফইত্তো, তোরে কে ন মারক, তুই বাঁচি থাক। তুই কেউরে ন মারিস, তোরে কে ন মারক। ভাইরে বিদেশ ফাটাইলাম, ভাই বিএনপি গরি গরি, বিএনপি গরি গরি আবার দেশত হাসিনা ফতন অনর ফরে আজ 7 মাস 9 দিন, আজ Bangladesh ত আইস্যি দে। আইনর ফরত্তুন এডে দুয়ো তো অনে সংঘর্ষ, সংঘর্ষ, সংঘর্ষ অয়, আঁরা বাড়ি ভিটা ছাড়ি, আঁরা বেক্কুন শহর বন্দর গই গেইগো, কিন্তু আঁর ভাই এডে বাড়ির মধ্যে শহরত আছিল হতদিন, শহরত অনর ফরদি আবার মামুনের শহরর ফরদি আবার বাড়িত আইস্যে, বাড়িত আইয়েরে হদ্দে আঁর এলাকাত আঁই থাইক্কুম, হদ্দে আঁরে হনে কি গরিবো, আঁই কেউর ক্ষতি ন গরি, আঁই কেউর খুনিও ন গরি, আর কেউর ক্ষতিও ন গরি। এইল্লা হইয়েরে আঁর ভাই আইস্যি, আঁরা নিন ন ফারি, রাস্তাঘাট ঠিক গরের, ঠিক গরের, ঠিক গরের, বালুর ব্যবসা গরের, কিছু লোন লইয়ে 2 লাখ টিয়া, এই ব্যবসা গরি গরি হদে এডে সিটি এহন আঁর ভাইর ভিতরে ভিতরে হারা মাইজ্জে হালিয়ে লাইতর। আঁর পরিবার, তার বাপর পরিবার দিয়া তিন্ন ভাই মরি গিয়ে, উগ্গো রাশেদুল আলম খোকনরে মারি ফেলি, আওয়ামী লীগর ফোয়ালে। তারপরে আর উগ্গো ক্যান্সার, 26 বছর মারা গিয়ে, বিয়ে ন গরে, অবিবাহিত, ইয়া মানিকরে সরাসরি বিয়ে গরাই দিয়ে 21 বছর মানিকর বয়স অইয়ে 34। সত্য একদিন প্রকাশ অইবো, কিন্তু আল্লাহ গরিবো বিচার। আর কেউ ক্ষতি গরি ফেলি দে। দুয়ো ফোয়ার হাইন ন চাই, ইতার গুরো গুরো দুয়ো মাসুম বাইচ্চা।
এই ঘটনা সম্পর্কে উত্তর জেলা বিএনপি নেতা হাজী জসিমউদ্দিনে হইয়ে।
কি হইতাম, আঁরার রাউজানর যে পরিস্থিতি, ইবা অইলদে আঁরার উগ্গো যুবদল কর্মী, আঁরা গিয়াস ভাইয়র পার্টি গরি, রাউজানর মাঝে প্রশাসনর থেকে নাম হয় দে, সন্ত্রাসের বিরুদ্ধে যিয়ান গরনর ইয়ান গরন ফরিবো, ইয়ান আঁই প্রশাসনর হাছে দাবি জানাইর, তাত্তুন তার বেশি কিছু হইবার নাই। মানিক আছিল দে কি নাম হয় দে আঁরার রাউজান উপজেলা যুবদল নেতা কর্মী, এখন আঁই উগ্গো বিএনপির কর্মী, আঁরা জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদেরর কর্মী হিসেবে রাউজানত কাজ গরির। এখন আঁই ইয়ানর মধ্যে ইয়ান তদন্ত গরি প্রশাসনর হাছে জোর দাবি জানাইর, যাতে ইয়ানর সুষ্ঠু এক্কান বিচার অয়। সাংবাদিক ভাই অলরে হইম দে ইয়ান ফজলিক্কের গ্রুপ, মামুন্যর গ্রুপ, এই ফরিদ্দের গ্রুপ, ফরিদ্দে মিলিয়েরে ফরিদ্দের নেতৃত্বে মামুন্যর ভাই নাসির যে তারা ফরিদ্দে তারা মিলিয়েরে এই ঘটনা ঘটছে।
স্থানীয় সূত্রে জানা গিয়ে, নিহত মানিকুল্লাহ বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলর সদস্য গোলাম আকবর খন্দকারর অনুসারী হিসেবে পরিচিত যুবদল নেতা আরাফাত মামুনর বেশ কয়েকবার হামলা, পাল্টা হামলার ঘটনা ঘট্টে। গত মার্চর 5 তারিখ আরাফাত মামুন ব্যবসায়ী জাহাঙ্গীর আলম হত্যাকাণ্ড মামলাত গ্রেফতার অয়। বর্তমানে তে জেলত আছে। জানা গিয়ে মামুনরে গ্রেফতারর সমত মানিকর সহযোগিতা আছিল বুলি মনে গরে মামুনর অনুসারী অল। যিয়ানর জের ধরিয়েরে এই হত্যাকাণ্ডর ঘটনা বুলি মনে গরের তারা।
শুক্রবারে আঁরে একটু টানি আনি গাড়ি তুলি দিয়ে রে আল্লাহ।
একজন ছোট থেকে বিএনপি গইত্তো। বিএনপি গরনর পরে যেহেতু আওয়ামী লীগ সরকার এসে, আওয়ামী লীগ সরকার বহুত চেষ্টা গরি চাইয়ে তারা আওয়ামী লীগ ঢুকাইবাল্লাই, আওয়ামী লীগ ঢুকে ন ঢুকে, ছয় সাতবার জেলত গলাইয়ে নিয়ালাই। ইয়ার পর আর বাঁচি ন ফারতে গিয়ে বিদেশত। বিদেশত শেখ হাসিনা পদত্যাগ গরনর 12 দিন পরে আইস্যে। আইয়েরে আবার গিয়া গরের, মানে ওই কংকর ইট, বালু ইট ব্যবসা গরের। তো এরা তার এগেইনস্ট পার্টিয়ে কিছু চাঁদা মাঁদা ধইত্তো চাই, ধইজ্জে।
গত 2024 সালর আগস্টর 5 তারিখর ফরত্তুন দক্ষিণ রাউজানর নোয়াপাড়া, উরকিচর, বাগোয়ান ইউনিয়নর বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী এবং বিএনপি চেয়ারপারসনর উপদেষ্টা গোলাম আকবর খন্দকারর অনুসারী অলর মাঝে একাধিক সংঘর্ষর ঘটনা ঘট্টে। উল্লেখ্য, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারর পতনর ফরত্তুন 28 আগস্টত্তুন রাউজানত এ পর্যন্ত মোট 10খান হত্যাকাণ্ডর ঘটনা ঘট্টে, যার মধ্যে সাতখানই রাজনৈতিক হত্যাকাণ্ড। আর এসব হত্যাকাণ্ড লইয়েরে রাউজানবাসী বেক্কুনই উদ্বিগ্ন। রাউজানর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বেক্কুনরে আতঙ্কিত গরি তুলের। তারা এই পরিস্থিতিত্তুন আদৌ মুক্তি ফাইবো কিনা ইয়েন ন বুঝের, তবে তারা এই পরিস্থিতিত্তুন মুক্তি চায়।
দক্ষিণ Chittagong র আনোয়ারার রাঙ্গাদিয়াত অবস্থিত ডিএপি ফার্টিলাইজার কোম্পানি লিমিটেডর সার কারখানার বিষাক্ত বর্জ্য মিশ্রিত ফানি হাইয়েরে তিন মহিষর মৃত্যুর অভিযোগ উইট্টে। তবে বিষয়গান অস্বীকার গরের ডিএপিসিএল কর্তৃপক্ষ। বিস্তারিত চন আনোয়ারা প্রতিনিধি রেজাউল করিম সুজদার পাঠানো ভিডিও।
Chittagong র আনোয়ারার রাঙ্গাদিয়াত অবস্থিত ডিএপি ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড সার কারখানার বিষাক্ত বর্জ্য মিশ্রিত ফানি হাইয়েরে তিন্নো মহিষ মরি গিয়ে বুলি অভিযোগ উইট্টে। তবে বিষয় অস্বীকার গইজ্জে ডিএপিসিএল কর্তৃপক্ষ। এপ্রিলর 20 তারিখ রবিবার বিকাল 4টায় গোবাদিয়া হালর সার কারখানার বিষাক্ত বর্জ্য হাই তিন্নো মহিষর মৃত্যু অইয়ে এবং আরো দুয়ো মহিষ অসুস্থ অই গিয়ে। তবে আরো পাঁচশো মহিষ নিখোঁজ আছে বুলি জানা গিয়ে। স্থানীয় অলে জানাইয়ে, ডিএপিএফসিএলর নির্গত গ্যাসর ফানি বারসাত ইউনিয়নর গোবাদিয়া হাল দিয়েরে চলাচল গরি থাকে। হালর আশেপাশর খোলা মাঠত স্থানীয় অলর গরু, ছঅল, মহিষ চরে। রবিবার বিকালে হনো ধরনর মাইকিং ছাড়াই কারখানার বিষাক্ত ফানি ছাড়ি দিলে স্থানীয় রফিকুর তিন্নো মহিষ এই ফানি হাই মারা যায়। এছাড়া খোলা মাঠত চইত্তো তইন্যে বউত গরু মহিষ এই ফানি হাই অসুস্থ অই ফইজ্জে। এহন পর্যন্ত পাঁচশো মহিষ নিখোঁজ আছে বুলি জানা গিয়ে। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত খামারি অলে হইয়ে।
ঘটনা, আঁর মইষ 3টা বাজে, ড্যাফে ফানি ছাড়ি গিরা, আঁরারে কি প্রতি বছর মাইক দিয়ে হয়, তারা মাইক দিয়ে ন হয়, কেরা খবর ন দেয়, আন্তাজ্জে ফানি ছাড়ি দি, ছাড়ি দেওয়ার পরে চর বাদ দি, বসুন্ধরার সাইডে দি, বড় হালত, সিফেলর পাশাপাশি। এরপর ফানি আঁর বর্তমান 500 মহিষ অলরেডি মরি গিয়ে, আরো 500 তোয়াই ন পাই আজু, বর্তমান জঙ্গলত আছে মনে হয়। হ্যাঁ, আঁরা খুঁজির, বহুত চেষ্টা গরি বাঁচাইবার লাই, বাঁচাই ন পারি। চরর মাঝে এ তো মনে করো 1000 2000 মহিষ গরু আছে। এহন সিফেলতে ড্যাফ আঁরার হনো নিরাপত্তা ন দেয়। এর আগেও ঘটনা বহুত অইয়ে। ক্ষতিপূরণ আঁরা ন পাই আজু। প্রতি বছর বছর এরকম আমাদের 20-30টা মহিষ গরু এরকম মারা যায়। এহন চাই আঁরা ক্ষতিপূরণ, আঁরা এগ্গো মহিষর দাম আমাদের 2 লাখ 2.5 লাখ টিয়া।
সুষ্ঠু সমাধান ইয়েন।
বুঝছো না? আঁই যদি এই যেন ক্ষতিপূরণ যদি না পাই, আঁই সিফেল আন্দোলন গইত্তে, ড্যাফত আন্দোলন গইত্তে প্রস্তুত।
যারা পশু পালন গরে, তারা পশু পাখি নইলে যেগুন পালন গরে, গরু মহিষ দি, উগ্গো সন্তানর মতো। ইতে উগ্গো সন্তানর যেভাবে লালন পালন গরে, ইতে পশু পাখি, ইতে পশু পালন যেভাবে গরে, গরু মহিষ করলে এইভাবে লালন পালন গরে। তো বিভিন্ন সময় নাকি তারা ছোটত্তুন ইবার বড় গরে দে, নানা রকম স্বপ্ন চাইয়েরে, ভবিষ্যতে ইয়েন গরিবো, ইয়েন গরিবো। কিন্তু এই জিনিসসান নাকি তারা স্বপ্নগান মাটি গরি দে, ড্যাফর বিষাক্ত ফানি ছাড়িয়ে। ফানি হত্তে ছাড়ি কে হই ন পারে। ইতারা বিষাক্ত ফানি ছাড়ি দে এবং 3টা বাজে খবর পাই দিয়ে, এরা 500 ফানি হাই, মহিষ মরি যার গই, দুয়া তিন কি ইয়া গরের। এর ধরনে যারা দূরে দূরে এসে তাৎক্ষণিক এসে তাৎক্ষণিক যাই, কিন্তু লাইভ ছাড়ি দিই। ছাড়ি দেই দুই বাচ্চা মরা আছিল, আর দুয়া এড়ে কি ইয়া, আর তিন চার গই ইক্কে গিয়ে গই, উনার ন পাই। কিন্তু এগিন ইয়ার পর আঁই লাইভ গইজ্জি, আর মানুষজন এসে আইজো হউয়া মেরে গিয়ে, হন সঠিক জ্ঞান হবে, তথ্য নাই। এখন প্রথম বিষাক্ত পানি বর্তমানে যদি মিষ্টি পানি ছাড়ি দিই, ইতারার এবং ইতারা আনসার আইসে, আনসারও চাই, ইতারা আঁরার হদ্দে, আঁরা তো ফসার লই, তোঁয়ারা হারার পক্ষে আইসুন, হদ্দে আঁরা গিয়ার, ড্যাফর আনসার, তো তোঁয়ারা কিল্লাই আইসুন? হদ্দে আঁরা চাইতাম হদ্দে কিন্তু মিষ্টি পানি। ইতারা হদ্দে মিষ্টি পানি অইলে কিছুক্ষণ আগে পানি, আঁরা বিষাক্ত পানি আইসে হত্তুন? ড্যাফে হদ্দে ইন পানি ইতারার নয়, সিফেল হদ্দে ইতারার নয়, ইনর সমাধান কি? আঁরা চাইদ্দি মহিষ মরি যাইবো, গরু মরি যাইবো, ইনর কিছু ইয়া দিব, ক্ষতিপূরণ দিব, ইন সমাধান নয়। আঁরা চাইদ্দি এই নিষ্কাশনের, ইনর এই বিষাক্ত পানির সঠিক একখান সমাধান।
এ বিষয়ে জানতে চাইলে ডিএপি সার কারখানার মহাব্যবস্থাপক আব্দুল জলিলে হয়,
আমরা কোনো, আসলে আমাদের এখানে কোনো রকম পানি, কোনো সুযোগ, কোনো পানি ছাড়ি না। আমাদের এখানে কোনো বর্জ্য, তেমন কোনো বর্জ্য যায় না। ড্যাপের যে বর্জ্য যায়, এই বর্জ্য যে কোনো মানে কখনো গরু মহিষের কোনো কিছু মারা যায়। এখন কথা হলো যে এখন আপনার যদি ক্ষতি হয়ে থাকে আপনি বলবেন, কারণ এটা স্বাভাবিক, আপনার কথা হবে, আপনার কথা মহিষ মারা যদি যায় আপনি তো বলবেন যে ড্যাপেরটা খেয়ে মারা গেছে বা আশেপাশে যার সেটা খেয়ে মারা। কিন্তু আমরা কারোর প্রতি কোনো ইয়ে নেই। আমার কথা যে এইটা জিনিসটা আসলে পোস্টমর্টম করা হোক। আমি বিভিন্ন মাঝে বলছি যে পোস্টমর্টম করে দেখুক আসলে কারণটা কি, কি কারণ, কি খেয়ে মারা, তাকে কি কারণে মারা গেছে, এটা তো আমাকে জানতে হবে। হ্যাঁ, আমার পানি যায়, সে পানি খেয়ে কি মারা গেছে কিনা, যেটুকু পানি যায় সেটা তো বোঝা যাবে যে এই খেয়ে মারা গেছে, সেটা কি সালফেট খেয়ে মারা গেছে, ফসফেট খেয়ে মারা গেছে, না অ্যামোনিয়া খেয়ে মারা গেছে, বোঝা যাবে। আগে কারণটা জানি, তারপর তো আমরা তো কারোর এখানে আমরা চাকরি করি ভাই, এখানে সরকারি, আমরা তো ক্ষতি করার জন্য, যার ক্ষতি হয়েছে সে না বুঝবে তার কতটা ক্ষতি হয়েছে, তাই না? আগে আমাদের কথা হলো যে রিপোর্টটা আসুক, আমরা তখন সেটা বিবেচনা করে দেবো যে আমাদের কোনো কারণে মারা যেতে অবশ্যই ম্যানেজমেন্ট সেটা বিবেচনা করবে, অবশ্যই বিবেচনা করবে না, আমরা তো কোনো কিছু।
খাগড়াছড়ি জেলা শহরর গিরিফুল এলাকাত্তুন অপহরণকৃত Chittagong বিশ্ববিদ্যালয়র ফাঁচ শিক্ষার্থীর এহনো হনো সন্ধান ন মিলে। তারার উদ্ধারে গত 4 দিন জেলা শহরর গিরিফুল, শিব মন্দির, রাবার বাগান সহ বিভিন্ন প্রান্তত পুলিশ সেনাবাহিনীর যৌথ অভিযান পরিচালিত হয়। বিস্তারিত চন আলমগীরর পাঠানো ভিডিওত।
4 দিন ফার অই যাইলেও খাগড়াছড়ি জেলা শহরর গিরিফুল এলাহাত্তুন অপহৃত Chittagong বিশ্ববিদ্যালয়র ফাঁচ শিক্ষার্থীর হনো খোঁজ ন ফায়। তারারে উদ্ধারে গত 4 দিন ধরি জেলা শহরর গিরিফুল, শিব মন্দির, রাবার বাগান সহ প্রত্যন্ত বিভিন্ন এলাকায় পুলিশ সেনাবাহিনীর যৌথ দল অভিযান পরিচালনা গইজ্জে। শুক্রবার সকালত্তুন যৌথ বাহিনীর বিপুল সংখ্যক সদস্য জেলা শহরর ফানখাইয়াপাড়া, মধুপুর, এপিবিএন, তেঁতুলতলা, ফেরাছড়া এলাহাত বিভিন্ন অলিগলি, বাসাবাড়ি এবং সম্ভাব্য স্থানত অভিযান পরিচালনা গরে। ইন্দি এই অপহরণর ঘটনারে কেন্দ্র গরি সামাজিক যোগাযোগ মাধ্যমত অপহৃত এবং অপহরণকারী অলর পক্ষে বিপক্ষে বিভিন্ন লেহালেহি দেহা যার। অপহৃত বিশ্ববিদ্যালয়র ছাত্রছাত্রী অলর মুক্তির দাবি জানাই সংঘাত এবং বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন। এই সংগঠনর পক্ষত্তুন সুচিন্তা চাকমা এক বিবৃতিত অপহরণর ঘটনার নিন্দা জানাইয়েরে তারার মুক্তি দিবার দাবি জানায়। বিশ্ববিদ্যালয়র শিক্ষার্থী অলরে জাতির ভবিষ্যৎ কর্ণধার উল্লেখ গরি জাতির বৃহত্তর স্বার্থে অপরাজনীতি বন্ধ গরি ঐক্যর আহ্বান জানানো অয়। খাগড়াছড়ি পুলিশর পক্ষত্তুন জানানো অয়, যৌথ বাহিনীর অভিযান চলের, সর্বশক্তি দিয়েরে তথ্য প্রযুক্তি ব্যবহার গরি তারার অবস্থান শনাক্ত এবং তারারে উদ্ধার গরিবার চেষ্টা গরি যার যৌথ বাহিনী।
নতুন রাজনৈতিক দল নিবন্ধনর আবেদনর সময়সীমা 2 মাস বাড়ানো অইয়ে। আজি রোববার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনত ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকরে এ হতা জানায়। বিস্তারিত চন প্রতিবেদন।
নতুন রাজনৈতিক দল নিবন্ধনর আবেদনর সময়সীমা 2 মাসর লাই বাড়ানো অইয়ে। আজিয়ে এপ্রিলর 20 তারিখ রবিবার বিকালে রাজধানীর আগারগাঁওত নির্বাচন ভবনত ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিক অলরে হতা হইয়ে। তিনি হইয়ে, নতুন গরি সাত্তো রাজনৈতিক দল নিবন্ধনর লাই আবেদন গইজ্জে। আক্তার আহমেদে হইয়ে, রাজনৈতিক দল নিবন্ধনর সময়সীমা আজিয়া 20 এপ্রিল শেষ অর। আঁরা এই সময়সীমা 22শে জুন পর্যন্ত গইজ্জুম। কমিশনর সিদ্ধান্ত অনুযায়ী আগামী 22শে জুন পর্যন্ত সময়সীমা একই শর্তে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া অইয়ে। কিল্লাই সময়সীমা বাড়ানো অর জানতে চাইলে ইসি সচিবে হইয়ে, এ পর্যন্ত আঁরার হাছে 20 রাজনৈতিক দলর সময়সীমা বাড়াইবার আবেদন জমা ফইজ্জে। বিভিন্ন মেয়াদে সময়সীমা বাড়াইতে তারা আবেদন গইজ্জে। কেউ 2 মাস, কেউ 6 মাস পর্যন্ত সময়সীমা বাড়াইবার আবেদন গইজ্জে। সব মিলাইয়ে ইয়ান কমিশনর সিদ্ধান্ত সময়সীমা বাড়াইবার, জানাইয়ে তিনি। ইসি কর্মকর্তা হইয়ে, আজ এই বিকাল পর্যন্ত নতুন নিবন্ধনর লাই 65 রাজনৈতিক দল আবেদন গইজ্জে। এছাড়া নিবন্ধনর সময়সীমা বাড়াইবার লাই 46 দল আবেদন গইজ্জে। চলতি বছরর 10ই মার্চ নতুন রাজনৈতিক দল নিবন্ধনর প্রক্রিয়া শুরু গইজ্জে নির্বাচন কমিশন। 2008 সালে রাজনৈতিক দল নিবন্ধনর প্রক্রিয়া চালু অয়। বর্তমানে নির্বাচন কমিশনত নিবন্ধিত রাজনৈতিক দলর সংখ্যা 49।
জুলাই আন্দোলনর সমত সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সহ 19 জনরে আজিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত হাজির গরা অয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
জুলাই আন্দোলনর সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধর অভিযোগে গ্রেফতার সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সহ 19 জনরে আজিয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত হাজির গরা অয়।
আজিয়ে এপ্রিলর 20 তারিখ রবিবার ট্রাইব্যুনালত যারারে হাজির গরা অইয়ে, তারার মধ্যে আছে সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, শাহজাহান খান, কামরুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী এবং দীপু মনি। এছাড়া মামলাত সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান এবং তৌফিক-ই-এলাহী চৌধুরীও আসামি। অন্যান্য আসামি অলর মাঝে আছে সুপ্রিম কোর্টর আপিল বিভাগর অবসরপ্রাপ্ত বিচারক AHM Shamsuddin Chowdhury মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিম, সাবেক পুলিশ মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। জুলাই আন্দোলনর সহিংসতা পরিকল্পনা বা মদত দিবার অভিযোগে তারার বিরুদ্ধে চূড়ান্ত তদন্ত প্রতিবেদন জমা দিবার দিন আজিয়ে 19 জনরে ট্রাইব্যুনালত হাজির গরা অইল। প্রিজন ভ্যানত্তুন জুনায়েদ আহমেদ পলক অসন্তোষ প্রকাশ গরি হইয়ে, এক্কান দেশ এভাবে চলিত ন ফারে, মানুষ পরিবর্তন চায়, মানুষ শান্তি চায়। শাহজাহান খান তারার প্রতি আচরণর সমালোচনা গরি হইয়ে, আঁরা রাজাকার অলর আতকরা ন ফরাই, আঁরার আতত কিল্লা আতকরা ফরানো অইয়ে, ইয়ান লজ্জাজনক।
অকারিগরি ক্রাফটদের গড়া হাইকোর্টত রিটর রায়ের প্রতিবাদে আজিয়া ছয় দফা দাবি আদায়ের সমর্থনে রাঙ্গামাটির কাপ্তাইত অবস্থিত Bangladesh Sweden polytechnical institute এর সাধারণ শিক্ষার্থীর আয়োজনে রবিবার 20 এপ্রিল সকালত্তুন দুপুর পর্যন্ত সড়কর পাশে ব্যানার ফেস্টুন লইয়েরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত আলমগীর মানিকর পাঠানো ভিডিও।
অকারিগরি ক্রাফট অলর গড়া হাইকোর্টর রিটর রায়ের প্রতিবাদে এবং ছয় দফা দাবি আদায়ের সমর্থনে রাঙ্গামাটির কাপ্তাইত অবস্থিত Bangladesh সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটর সাধারণ শিক্ষার্থী অলর আয়োজনে এপ্রিলর 20 তারিখ রবিবার সকালত্তুন দুপুর পর্যন্ত রাস্তার পাশে ব্যানার ফেস্টুন লইয়েরে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত অয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএসপিআইর ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টর সপ্তম সেমিস্টারর মোহাম্মদ মাসুম, রিসাদ মাহমুদ, শহীদুল্লাহ কায়সার, মুজাহিদুর রহমান নকিব, মোহাম্মদ রিয়ান, হাবিবুর রহমানর নেতৃত্বে বিক্ষোভ মিছিল প্রতিষ্ঠানর ক্যাম্পাসত্তুন শুরু অইয়েরে কাপ্তাই লক গেটত I Kaptai টু Chittagong সড়কর দুই পাশত অবস্থান লয়। কর্মসূচিত প্রতিষ্ঠানর 3 শতাধিক শিক্ষার্থী অংশ লয়। এ সময় তারা সংক্ষিপ্ত বক্তব্যত দাবি গইজ্জে, তারা তারার লড়াই চালাই যাইবো। দাবি আদায় ন অন পর্যন্ত তারা আন্দোলন চালাই যাইবার দৃঢ় প্রত্যয় ব্যক্ত গইজ্জে।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা অইবো অন্য হনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন ভালো থাইবেন, সুস্থ থাইবেন এবং দেশ বিদেশর গরম গরম হবর চাইবাল্লাই ভিজিট গরিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট গরিত ফারন www.chatganews.com। শুভরাত্রি।